এটা করা খুবই ইম্পর্টেন্ট। সামনে ভবিষ্যতে আপনাদের কী হয়েছে, যখন পলিটিক্যাল মারবেন বা আপিল করবেন তখনও স্পিড আইডির প্রয়োজন হইব। মানে একশো পার্সেন্ট সরকারি কাজ স্পিড আইডির মধ্যে চলে যাবে।
লাগবে। ওকে, সব
সৌজন্য রিনিউ করতে আপনার স্পিড আইডি লাগবে। কাজের কন্ট্যাক্ট করলেন, ব্যাংকের কন্ট্যাক্ট করলেন, ব্যাংকের কাগজ বানাইলেন, বাসার কন্ট্যাক্ট করলেন, সব কিছুতে স্পিড আইডি লাগবে।
জন্য এখনও লাগবে।
জিমেলটা করার চেষ্টা করবেন এবং আপনাদের নাম দিয়ে ইমেল বানানোর চেষ্টা করবেন।
আপনারা ইমেল।
মানে এটার জন্য যেটা একটু ঘুরে এর কাজটা করতে হবে। ঘুরে করতে হবে বলতে আপনাদের যদি নেগেটিভ আসে এবং হাতে সাদা সৌজন্য আছে তাহলে আপনারা প্রথমে সৌজন্যটা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে ডিজিটাল করতে আইছি, কারণ হচ্ছে যে সবাই তো বলে ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল বাংলা, কিন্তু ইতালিতে যে বাঙালি আছে তাদেরকে ডিজিটাল করার জন্য আজকের এই ভিডিও। হয়তো অনেকজন বুঝে গেছেন কি কইতে চাইতেছি, মানে ইতালিতে কিভাবে ডিজিটাল ID স্পিডটা করতে হয় সেটার ব্যাপারে আজকের এই ভিডিও দিতেছি। তাই মনোযোগ দিয়ে শুনেন এবং পুরো ভিডিওটা দেখেন, দেখে তারপর যদি কিছু না বোঝেন তাহলে প্রশ্ন করেন। আমি ভিডিওটারে তিন ভাগে ভাগ করব, তিন সরি তিন ভাগ করতেছি, তিন সেকশনে ভাগ করবো ভিডিওটার মধ্যে। প্রথম সেকশন হচ্ছে যারা আপনাদের কাছে একটা সৌজন্য আছে, নর্মাল সৌজন্য যারা পাইছেন বা একটা পলিটিক্যাল সৌজন্য পাইছেন, যেটা পাঁচ বছর বা দুই বছর যে ওষুধ যে কোনো টাইমের একটা সৌজন্য আপনার কাছে আছে, ওকে, নর্মাল সৌজন্য বা এরকম সৌজন্য তাদের কাছে আছে, ওনাদের ব্যাপারে প্রথম ওনারা কীভাবে স্পিডটা তৈরি করবে সেটার ব্যাপারে কথা বলবো। এরপরে বলবো হচ্ছে যাদের এখানে টেম্পোরারি সৌজন্য আছে, মানে সাদা হলুদ সৌজন্য আছে, পলিটিক্যাল মারছেন, এখনও রেজাল্ট আসে নাই, ঠিক আছে, কমিশন দেন নাই বা রেজাল্ট আসে নাই এখনও, তাদের ব্যাপারে করে তারা কীভাবে ডিজিটাল আইডিটা করবে। এবং তৃতীয় লাস্টে যেটা সেটা হচ্ছে যারা পলিটিক্যাল মারছেন কিন্তু নেগেটিভ আইছে, তবে আপিল করছেন, উকিলের মাধ্যমে কোর্টে আপিল করছেন, এখন অপেক্ষাতে আছেন, আসে নাই কিছু, তারা কীভাবে ডিজিটালটা করবেন। তার মানে ফুল ডিটেল ইনফরমেশন সব শ্রেণীর জন্যই আমি এখানে এই ভিডিওটা দিয়ে দিব, ঠিক আছে, মনোযোগ দিয়ে শুনেন। এরপর যদি কিছু না বলেন তাহলে কমেন্ট করিয়েন, কমেন্ট করে জিজ্ঞেস করেন, মাঝখানে অর্ধেক দেখে কমেন্ট করিয়েন না, কারণ আমি পুরো ভিডিওতে সব কিছু দিয়ে দিব। তাইলে প্রথমে চলা যাক ডিজিটাল আইডি আসলে কী জিনিস, কোথা থেকে আইছে, কেন আইছে, কী কারণে ব্যবহার করতে বা কীভাবে ব্যবহার করতে হয়। ডিজিটাল ID হচ্ছে আপনাদের একমাত্র সার্টিফাইড আইডি ইউরোপের। এটা আমরা যদি স্পিড যেটা হচ্ছে ইতালিয়ান, সেটা ইতালির, তবে সেটা ইউরোপের ভ্যালিডেশন আছে, মানে পুরো ইউরোপের আপনি যে কোনো জায়গায় গেলে এই ডিজিটাল ID দিয়ে আপনাদের সব কাজ করতে পারবেন। মানে এখন কি কারণে এত ইম্পর্টেন্ট, এটা হচ্ছে যে আমাদের কারণ জানেন তো যে কোনো জায়গায় বিশেষ করে সরকারি কাজ যেগুলো আছে, যেমন সৌজন্য, তারপর রেসিডেন্স, তারপর আইডি কার্ড, তারপর কদিসে ফিসকালে, তারপর বাসা তৈরি করা বা কন্ট্যাক্ট করা বা স্কুলে ভর্তি হওয়া, যে কোনো কাজে আপনাদের তো অনেকগুলো ডকুমেন্ট লাগে, ঠিক আছে? অনেকগুলো ডকুমেন্ট যেগুলো কার্ড, মানে আপনাদের ফিজিক্যাল ডকুমেন্ট যেগুলো আপনারা হাতে নিয়ে দেন তাদেরকে। এই ডিজিটাল ID হচ্ছে একটা ডিজিটাল, মানে যেটা ইন্টারনেটে থাকে এবং এটার মধ্যে আপনাদের যে ডকুমেন্ট, কদিসে ফিসকালে আইডি কার্ড, সৌজন্য, তারপর আপনাদের ড্রাইভিং লাইসেন্স থাকে, সেগুলা সবগুলো মিলাইয়ে এই ডিজিটাল আইডির মধ্যে অলরেডি আছে এবং সার্টিফাইড করা আছে যে ওই জিনিসগুলো আপনার এবং আপনি ওই লোক যেই ওই জিনিসগুলো আপনার দখলে আছে জিনিসগুলো। এই ডিজিটাল ID দিয়ে এখন আপাতত ইতালিতে আশি পার্সেন্ট কাজ সরকারি, বিশেষ করে সরকারি অফিসের আশি পার্সেন্ট কাজ করতে ডিজিটাল ID লাগে। প্রাইভেট কাজেও অনেকবার বিষয়ে ডিজিটাল ID দিয়ে করতে হয় অনেক জিনিস, ঠিক আছে? এবং যা দেখতাছি ভবিষ্যতে হয়তো দুই তিন বছর বা আরও কম হইতে পারে বা একটু বেশি হইতে পারে, এর মধ্যেই ইতালির যত কাজ আছে সব কিছু ডিজিটাল স্পিড ID কার্ড দিয়ে করা হবে, মানে কোনো ফিজিক্যাল আর কার্ড থাকবে না। এটার সবচেয়ে বড় সুবিধা কি? বড় সুবিধা হচ্ছে যে আপনাদের এক ক্লিকের মাধ্যমে আপনারা সব কাজ করে ফেলতে পারবেন। মানে সব কাজ করে ফেলতে পারবেন কি বোঝায়, একটু একটা এক্সাম্পল দিই। যেমন আপনাদের যে কোনো কাজ করতে কদিসে ফিসকালে লাগে, আইডেন্টি কার্ড লাগে বা সৌজন্য লাগে, এটা থাকলে কিছু লাগবে না, শুধু এটা নিয়ে চলবো। এবং অনেক সময় দেখা যায় একটা ফর্ম পূরণ করতে হয় যেখানে আপনার বিভিন্ন ইনফরমেশন দিতে হয়, মাকে, বাপকে, জন্ম তারিখ কোন জায়গায়, ফ্যামিলি কোন জায়গায়, এটা কি, সেইখানে কি, আপনাদের ইনকাম কত, এটা সব কিছু ম্যানুয়ালি মানে কম্পিউটারের মধ্যে দিতে হয়। এই ডিজিটাল আইডির কারণে আপনারা শুধু ডিজিটাল আইডিটাতে ক্লিক করবেন, সব ইনফরমেশন অটোমেটিক ফিল আপ হয়ে যাবে, মানে আপনারা কিছু আর লিখতে হইব না। আর যারা পাদ্রোনাতো কাপ আছে তারা কিছু লিখতে হয় না, এবং সেই জন্য এটা খুবই ইম্পর্টেন্ট এবং সরকার এটার প্রতি অনেক কি হয়েছে গুরুত্ব দেয় এই কারণেই। এবং এটা একটা সার্টিফাইড আইডি, কারণ এখানে যখন আপনি এটা তৈরি করতে যাবেন আপনাকে যাইতে হইব, অন্যকে দিয়ে পাঠাইলে হইব না যে আমার জন্য করিয়া কইলে হইব না, কারণ আপনাকে আপনার ছবি দেখবো, দেখে আপনার আইডেন্টি কার্ড দেখবো, কদিসি ফিসকাল দেখবো, তারপর কি হয়েছে আপনাকে একটা ইমেল অ্যাড্রেস লিখবো, ফোন নাম্বার নিব, ওগুলো দেখা তারপর তারা সার্টিফাইড করবো হ্যাঁ এইটা হচ্ছে এই লোক এবং এই লোকের এই ডকুমেন্ট যেটা ইন্টারনেটে ছাড়তেছে, অনলাইন দিতেছে, এবং এখন থেকে সব ইনফরমেশন এই অনলাইন আছে, ডিজিটাল আছে। ওকে, এখন বুঝতে পারছেন তাহলে তো ভালো কথা। নইলে যদি না বুঝেন ডিজিটাল আইডিটা কী জিনিস, জানি না কতটুকু বুঝাইতে পারছি, তাহলে আপনারা ইন্টারনেটে সার্চ করলেই পাইবেন, শুধু স্পিড লিখতে চলবো, ঠিক আছে? ডিজিটাল ID স্পিড লিখে যদি আপনারা সার্চ করেন সব ইনফরমেশন পাইবেন। এবং এটা ইউরোপিয়ান ভ্যালিডেশন আছে, যদি আপনি ইতালিতে করতেছেন পুরো ইউরোপের যে কোনো দেশে গিয়া যদি আপনার ডকুমেন্ট চাই এটা দেখাইলে আপনার পুরো ডকুমেন্ট তাদের কাছে চলে যাবে, তারা তাদের কাছে শো করে ফেলবেন, ঠিক আছে? এবং যত রকমের কী করে যে আপনাদের ইনকাম করতেছেন, ট্যাক্স, তারপর ট্যাক্স পে, তারপর কী হয়েছে লাইসেন্স, তারপর বললাম না অলরেডি ব্যবসার লাইসেন্স, সব কিছু এখন ডিজিটাল ID দিয়ে করতে হয় এবং সব কিছুর ইনফরমেশন ডিজিটাল আইডির মধ্যে থাকে। তার মানে যে কোনো জায়গায় গেলে আপনাদের এই জিনিসগুলো সাথে করে নিতে হবে না।
এটা শুধু নিয়ে গেলেই চলবে, সব কিছু এটার মধ্যে থাকবে। ওকে, এখন কথা হচ্ছে যে কী কী ডকুমেন্ট লাগবে। হ্যাঁ, প্রথমে শুরু করেন, যাদের ইতালিতে অলরেডি সৌজন্য আছে তারা কিভাবে ডিজিটাল আইডিটা করবে। মানে সৌজন্য বলতে একটা নর্মাল সৌজন্য, ফ্যামিলিগত কারণে বা কাজ করে কাজের সৌজন্য, বা চাকরি করে চাকরির সৌজন্য, বা ব্যবসা করে সেই সৌজন্য, বা আপনারা পলিটিক্যাল মারছেন, পলিটিক্যাল পজিটিভ আছে, এখন আপনাদের একটা পলিটিক্যাল সৌজন্য আছে, ওনারা কীভাবে করবেন, মানে কি কি ডকুমেন্ট লাগবে। এই ডকুমেন্টগুলো সবচাইতে ইম্পর্টেন্ট যে ডকুমেন্টটা আপনাদের এখানে, সেটা হচ্ছে যে আপনাদের যে আইডি কার্ড, আইডি কার্ড বলতে যেটা কমিউনিতে নিয়ে বানানো আপনার রেসিডেন্স কার্ড বলেন, সেই রেসিডেন্স কার্ডটা লাগবে, ঠিক আছে। তারপর কদিসি ফিসকাল খুবই ইম্পর্ট্যান্ট, এটা আমি অলরেডি কদিসি ফিসকালের ব্যাপারে একটা ভিডিও দিচ্ছি, যারা দেখতে চান নিচে গিয়ে দেখে কীভাবে কদিসি ফিসকাল করতে হয়, ঠিক আছে। কদিসি ফিসকালটা খুবই ইম্পর্ট্যান্ট। একটা ইমেল অ্যাড্রেস লাগবে আপনাদের নিজের একটা ইমেল অ্যাড্রেস, কারণ ওনার যে কোনো ব্যাপারে ইনফরমেশন আপনাদের ওই ইমেল অ্যাড্রেসে আসবো, ঠিক আছে। একটা ইমেল অ্যাড্রেস লাগবে, একটা মোবাইল নাম্বার লাগবে, যেখানে সবসময় আপনারা ডিসপোনেবল দিতে হইব, কারণ তারা কেউ যদি আপনাকে মোবাইল করে তাহলে জানতে হবে যে আপনি ওইখানে আছেন, আপনি ফোন ধরবেন, এই না যে ফোন বাসে থাকবো, আপনি কার কোন ভাইয়ের ফোন নাম্বার দিয়েছেন সে ধরছে না, ধরনের পরে বলছে না আমার ফোন নাম্বার না তার ফোন নাম্বার, এটা সেটা, ওকে। সেজন্য এটা খুবই ইম্পর্টেন্ট। আর একটা সৌজন্য, যে সৌজন্যটা কী করে যে আপনারা পাইছেন ওই সৌজন্যটা লাগবে। এই চার পাঁচটা ডকুমেন্ট সবচেয়ে ইম্পর্টেন্ট। এই পাঁচটা ডকুমেন্ট দিয়ে আপনারা কী বলে ডিজিটাল আইডিটা করতে পারবেন। এখন প্রসেসটা কি? প্রসেসটা হচ্ছে যে এটা আমি তো ইন্টারনেটে করে ফেলছি, নিজে অনলাইনে আমার নিজে কম্পিউটারে আমি বসে করে ফেলছি, এবং সেটা তবে আপনাদের আমি সেটা সাজেস্ট করতেছি না, কারণ এখানে কিছু প্যাসেজ আছে, কিছু স্টেপ আছে যেগুলো ইম্পর্ট্যান্ট, সেগুলো আপনাদের একা না করাই ভালো। যদি পারেন তাহলে তো ভালো কথা, আলহামদুলিল্লাহ। যদি না পারেন তাহলে কী করে যে কোনো বাংলা অফিস কাফ বা পাত্রনত যেটা এখন তারা আপনাদের কাছ থেকে দশ টাকা নেয়। আর কি কয় যে যে প্রোভাইডার, প্রোভাইডার বলতে ডিজিটাল আইডিটার অনেকগুলা এজেন্সি আছে যে যারা এই সার্ভিসটা প্রোভাইড করে, যেমন পোস্ট অফিসে এটা প্রোভাইড করে, বিভিন্ন ব্যাংকে প্রোভাইড করে, কিছু অনলাইন অফিস আছে যেমন নামেরিয়াল, আরও কয়েকটা অফিস আছে এরকম, সেগুলাই আবার এগুলো প্রোভাইড করে। আপনাদের একটা চুজ করতে হবে, চুজ করার পরে ওইখানে গিয়া আপনার ওনাদের যে অফিস আছে, অফিস প্রথমে অনলাইন এগুলো ফিল আপ করতে হয়, ফিল আপ কইরা তারপর যখন তারা ওকে দেয়, ওকে দেওয়ার পরে ওই ওনাদের যে অফিসগুলো আছে ফিজিক্যাল অফিস, ওইখানে গিয়া আপনারা কী করে যে ডকুমেন্টগুলো শো করলে তখন তারা এটা সার্টিফাইড করে দেয় যে হ্যাঁ এই লোক, ওনার ডকুমেন্ট হচ্ছে এগুলা, তখন আপনার ডিজিটাল আইডিটা তৈরি হয়। আমি তো পোস্ট অফিসে করছি, আপনাদেরকেও বলি যদি করতে চান তাহলে পোস্ট অফিসে করাটাই আপনার জন্য ভালো হয়। যদি অন্য জায়গায় করতে আপনারা তার থেকেও বেশি ভালো হয় তাহলে করেন, কোনো সমস্যা নাই পোস্ট অফিসে করতে। তবে এখন আমার জানা মতে প্রায় বিশ ইউরোর মতো নিব আপনাদের কাছ থেকে, বিশ ইউরোর মতো নেয়। এবং যাদের আপনারা যদি কোনো বাংলা সার্ভিসে করেন তারা হয়তো দশ পনেরো ইউরো নিবে, মানে তিরিশ পঁয়ত্রিশ টাকা আপনাদের লাগিয়ে দেবে, এটা খেয়াল রাখবেন। মানে পঞ্চাশ টাকার নিচে এটা এটা শিওর, ঠিক আছে, পঞ্চাশ টাকার নিচে এটা শিওর। তবে বিশ পঁয়ত্রিশ ইউরো আপনাদের লাগিয়ে দেবো ডিজিটাল আইডিটা করতে, এবং এই ডকুমেন্টগুলো লাগবে শিওর, এটা খেয়াল রাখবেন।
তো হ্যাঁ, এটার আবার কোনো বার্ষিক পেমেন্ট নাই, এটার মানে বছরে বছর আপনি কোনো টাকা দিতে হইব না, এটা একবারই প্রথমবার যে টাকা দিচ্ছেন সেটাই। যদি কেউ কয় বছর বছর টাকা দিতে হইব, না, ন, এই ধোকাবাজির মধ্যে পড়বেন না। ওকে, এইসব ধোকাবাজির মধ্যে পড়বেন না, কারণ কোনো কোনো কিছু প্রাইভেট অফিস আছে যেগুলো এইসব চালাই করতে চায়, সেই জন্য ওদের থেকে দূরে থাকবেন। পোস্ট অফিসে করে সবচেয়ে ভালো হইব, যেটা আধা সরকারি এবং আপনাদের একটু সিকিউরিটি আছে, মানে সিকিউরেশন আছে যে আপনারা এরকম দোকানের মধ্যে পড়বেন না যদি ওইখানে করেন আর কি। এখন আসেন দ্বিতীয় সেকশনে, যাদের আপনাদের কি হয়েছে টেম্পোরারি সোজন্য আছে, আপনাদের মানে পলিটিক্যাল মারছেন, হলুদ সৌজন্য আছে, সাদা সৌজন্য আছে, তারা কীভাবে ডিজিটাল এটা করবেন। এখন এখানে একটু কমপ্লিকেশন হচ্ছে যে আপনাদেরকে হলুদ সৌজন্য লাগবে ভাই, হলুদ সৌজন্যটা লাগবে। জানেন তো সাদা সৌজন্য নিয়ে অনেক ভেজাল হইতাছে, সাদা সৌজন্যের ব্যাপারে অনেক ভিডিও করছি এবং আরেকটা ভিডিও করছি কীভাবে সাদা সৌজন্য থেকে হলুদ সৌজন্য করা যায়, সেটারও লিঙ্ক নিচে দিয়ে দিব, ঠিক আছে? যদি কেউ না দেখেন ওইটা দেখে নিয়েন, তারপর বুঝতে পারবেন কীভাবে কী করতে হয়। আপনাদের সাদা হলুদ সৌজন্যটা লাগবে, সাদা সৌজন্য করতে পারবেন না, কারণ সাদা সৌজন্য যে ব্যাংক কার্ডও করা যায় না এবং অনেক জিনিস করা যায় না, এবং কিছু প্রোভাইডার আছে মানে যে পোস্ট অফিস, নামি, রিয়াল, এগুলো বললাম যে এগুলো কিছু প্রোভাইডার আছে যেগুলো সাদা সৌজন্যটা অ্যাকসেপ্ট করে না, ওকে, এই ডিজিটাল আইডির ক্ষেত্রে তখন আপনাদের হলুদ সৌজন্যটা লাগবে। সেই জন্য এখন হলুদ সৌজন্যটা নিয়ে আপনার কী করতে হবে, প্রথমে আপনাদের একটা আইডি কার্ড বানাইতে হইবে। আইডি কার্ড বানাইতে হবে মানে রেসিডেন্স কার্ড যেটাই বলেন না কেন, আপনারা কী কারণে এটা রেসিডেন্স কার্ড বানানো যায় না, তবে আইডি কার্ডটা বানাইতে হবে, কদিসি ফিসক্যালটা বানাইতে হবে, কদিসি ফিসক্যাল লাগবে আপনাদের, ঠিক আছে। তারপর একটা ইমেল অ্যাড্রেস লাগবেই, মানে আগের যেটা বলছে সেটা ইমেল অ্যাড্রেস লাগবে, ফোন নাম্বার লাগবে। এই কারণে আপনারা শুধু এবং হলুদ সৌজন্যটা শুধু কি হয়েছে হলুদ সৌজন্য নিয়ে গেলে হইব না, তবে কদিসি ফিসক্যালটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সেটা লাগবেই লাগবে, আর আইডি কার্ডটাই লাগবে। ওকে, প্রসেসটা আগের মতোই, যে কোনো বাংলা অফিসে যাবেন, বাংলা সার্ভিস পাদরত কাপ যেটাই বলিক না কেন, ওইখানে গিয়া ওনাদের দিয়া এই ডকুমেন্টগুলো দিয়া এই আইডিটা করে নেবেন, স্পিড আইডিটা খুবই ইম্পর্টেন্ট, এটা স্পিড আইডি খেয়াল রাখবেন এটা। এবং ইতালির আপনারা বলছে আপাতত আপনারা সৌজন্য সামনে সৌজন্য জমা দিতেও কি স্পিড আইডি লাগবে, কি হয়েছে যে কোনো অফিসের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, যে কোনো কাগজপত্রের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, ডাক্তারি কার্ড বানাইতে পারেন, যে কোনো কিছুর জন্য স্পিড আইডি দিয়ে লাগে আপাতত, ঠিক আছে। বললাম না আশি নব্বই পার্সেন্ট জিনিস স্পিড আইডি দিয়ে করতে হয়, এবং সামনে এক দুই বছরের মধ্যে একশো পার্সেন্ট পুরোটাই স্পিড আইডির মধ্যে চলে যাবে। তাই আগে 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 ভাগে এটা নিয়ে রাখা ভালো, কারণ এখনও আমার প্রত্যেক কাজ করতে প্রায় স্পিড আইডি লাগে, যেটা আমি ব্যবহার করি তাই আমি জানি কীরকম সময় স্পিড আইডির প্রয়োজনীয়। ওকে, এখন আসেন তৃতীয় সেকশন, যেটা হচ্ছে মানে যাদের পলিটিক্যাল মারছেন কিন্তু নেগেটিভ হয়েছে তারা কি করা। আপনাদের এটা একটু সমস্যাজনক ব্যাপার, কারণ অনেকজনে এটা অ্যাকসেপ্ট করে না। কারণ আপনারা যখন পলিটিক্যাল মারছেন, যখন আপনাদের কি হয়েছে নেগেটিভ হয়ে গেছে, তখন কি অনেকজন যদি সাদা সৌজন্য থেকে থাকে তইলে সেটা দিয়া কি করে যে আপনাদের স্পিড আইডিটা করতে পারবেন না। ওকে, এবং অনেক প্রোভাইডারে কিন্তু যখন নেগেটিভ হয়ে যায়, আপনাদের নেগেটিভ হয়ে যায়, তখন আর স্পিড আইডিটা দিতে চায় না, কারণ এটা একটা সার্টিফাইড আইডি, সেজন্য এটা দিতে চায় না। তাই আপনারা এটার জন্য যেটা একটু ঘুরে এর কাজটা করতে হবে। ঘুরে করতে হবে বলতে আপনাদের যদি নেগেটিভ আসে এবং হাতে সাদা সৌজন্য আছে, তাহলে আপনারা প্রথমে সৌজন্যটাকে হলুদ বানাইতে হইব। আমি অলরেডি বলছি, আমার ভিডিও আছে দেওয়া কীভাবে হলুদ সৌজন্য করতে হয়, সেটা দেখে নিয়েন, আপনারা সেটা করতে পারবেন। তো হলুদ সৌজন্য বানাইতে হইব। হলুদ সৌজন্য বানানোর পরে আপনারা প্রথমে একটা আইডি কার্ড বানাইবেন, তারপরে কদিসে ফিসকালে বানাবেন, বুঝছেন তো? এইভাবে আপনারা মানে সমস্যাটা ঘুরে ফেললেন, কারণ আইডি কার্ড আর কদিসে সবচেয়ে important document. I D card কদিসে ফিসকাল বানান, নিজের মোবাইল নাম্বার তো আছে, এবং মোবাইল নাম্বারটা খেয়াল রাখবেন সবসময় যেন আপনাদের কাছেই মোবাইল নাম্বার থাকে, অন্য মোবাইল নাম্বার দিয়ে না বললেও এটা অনেক বড় একটা ভুল কাজ। আর একটা ইমেল অ্যাড্রেস বানায় নেবেন যদি না থাকে, ইমেল অ্যাড্রেস বানায় নেবেন যদি না থাকে, একটা ইমেল অ্যাড্রেস লাগবে বাধ্যতামূলক এক। এবং এটা একটা সাজেশন আমি পুরো আগে দিন ভিডিওতে এখন দিয়ে দিতে, এটা সবার জন্য তিন সেকশনের ক্ষেত্রে এটা যে ইমেল অ্যাড্রেসের ইমেল অ্যাড্রেসটা যখন বানাবেন আপনাদের নিজের নামটা দিয়ে ইমেল অ্যাড্রেসটা বানাবেন। মানে অনেকজনে অনেক ধরনের ইমেল অ্যাড্রেস বানায় ফেলে, আপনাদের নিজের নামটা দিয়া একটা ইমেল অ্যাড্রেস বানাবেন। আর চেষ্টা করুন জিমেল বানাইতে, জিমেল যেটা সবচাইতে ভালো ইমেলদের মধ্যে, ওকে, যেটা যে কোনো জিনিস আপনি পাঠাইলে তাড়াতাড়ি চলে আসে আপনার কাছে, মানে এক জায়গার থেকে অন্য জায়গায় তাড়াতাড়ি ওইটা চলে যায় জিমেলটা। অন্যান্য অনেক ইমেল আছে, লিবেরো আছে, তারপর কি কি পোস্টে আছে, তারপর অনেক ধরনের ইমেল আছে যেগুলো অনেক স্লো কাজ করে, ওকে, আউটলেট অনেক স্লো কাজ করে, এই জিমেলটা তাড়াতাড়ি কাজ করে। সেজন্য জিমেলটা করার চেষ্টা করবেন এবং আপনাদের নাম দিয়ে ইমেল বানানোর চেষ্টা করবেন, মানে ইমেল অ্যাড্রেসে যাতে আপনার নিজের নামটা থাকে। ধরেন Golam Mostafa, Golam dot Mostafa Yahoo Gmail dot com, মানে এরকম, এটা একটা এক্সাম্পল দিলাম আমি আর আপনাদের। একটা ইমেল অ্যাড্রেস আপনারা বানানোর নিজের নাম দিয়ে, ওকে। তখন এটাকে যখন আপনার স্পিড আইডি করে দেবেন, তখন এই জিমেল আইডিটা আপনার সার্টিফাইড জিমেল আইডি হয়ে যাবে, যেটা দিয়ে আপনারা যে কোনো কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, যে কোনো জায়গায় অ্যাপ্লাই করতে পারেন। তখন আপনাদের এই ইমেল আইডিটা ব্যবহার করলে সবচেয়ে সুবিধা হবে, কারণ তারা নামে খুঁজে পাইব, ওকে। এবং এখানে যে বললাম হলুদ সৌজন্যটা করে নিতে হবে, কদিসে স্কেল লাগবে, ইমেল তার নাম্বার তো বলছি, আইডি কার্ডটা লাগবে, আর ওই সে সৌজন্য হলুদ সৌজন্যটা লাগবে। এটা হচ্ছে মূল ডিটেল, আশা করি বুঝতে পারছেন। এখন কথা হচ্ছে যে আপনাদের এই কাজগুলা নিজে না করাই ভালো, কোনো কাজ বা পাদ্রনাতে গিয়ে করলেন, বাঙালিদের দিয়ে করাইলেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হইব। যদি নিজে বাসায় করতে পারেন তাহলে তো আরও ভালো কথা। এটা একটা সিম্পল, বেশি কঠিন কিছু না, একটা সিম্পল। আর এটা তো আপনারা করতে যাইতেছেন না, টাকা দিয়ে অন্যরা দিয়ে করাইতেছেন, তাই বেশি চিন্তা করবেন না। তবে এটা খুব ইম্পর্টেন্ট একটা ডকুমেন্ট যেটা সবার প্রয়োজন এবং হাতে রাখা সবার জন্য ভালো। ওকে, আশা করি বুঝতে পারছেন। যদি কিছু না বলেন তাহলে নিচে কমেন্ট করে আমাকে জানান, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এটা শেয়ার করেন, কারণ অনেক বাঙালি ভাইদের যে স্পিড আইডিটা নাই, তারা কীভাবে করতে হয় জানে না এবং কী কী ডকুমেন্ট লাগে সেটাও জানে না। এটা করা খুবই ইম্পর্টেন্ট। সামনে ভবিষ্যতে আপনাদের কী হয়েছে, যখন পলিটিক্যাল মারবেন বা আপিল করবেন তখনও স্পিড আইডির প্রয়োজন হইব। মানে একশো পার্সেন্ট সরকারি কাজ স্পিড আইডির মধ্যে চলে যাব। ওকে, সব কাজে যে কোনো জায়গায় সৌজন্য রিনিউ করতে আপনার স্পিড ID লাগবে। কাজের কন্ট্যাক্ট করলেন, ব্যাংকের কন্ট্যাক্ট করলেন, ব্যাংকের কাগজ বানাইলেন, বাসার কন্ট্যাক্ট করলেন, সব কিছুতে স্পিড ID লাগবে। এখনও লাগে অলরেডি, ভবিষ্যতে আরও লাগবে। এখনও অপশনাল স্পিড আইডিটা সবাই অপশনাল হিসেবে ব্যবহার করে, কিন্তু ভবিষ্যতে এক দুই বছরের মধ্যে এটা মানে বাধ্যতামূলক হয়ে যাবে। সেজন্য এখন থেকে করে নেওয়া ভালো। ওকে, আশা করি বুঝতে পারছেন। যদি কিছু না পান তাহলে কমেন্ট করে যান। আজ ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন অবশ্যই। আর যদি চ্যানেল নতুন হন তাহলে আমার চ্যানেল একটা সাবস্ক্রাইব করেন, যাতে যখন নতুন ভিডিও দিব তখন সেটা দেখতে পারেন আর আমার সাথে থাকতে পারবেন। আজকের জন্য এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।